আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে গিয়েছিলাম চাঁদপুর মোহনাতে, ফজরের নামাজ পড়ে রওনা দিয়েছিলাম। তো বেশিক্ষণ সময় লাগেনি, আমি এখানে আমার আন্টির বাসায় চলে এসেছি কচুয়াতে। তো এখান থেকে আমি চলে গিয়েছিলাম মোহনাতে। শুরুতে গিয়েছিলাম একদম নদীর পাশেই, একজন লোকেশন দিয়েছিল একটা বড় বড় ভাই, যে লোকেশনটি যেন মানে একদম নদী থেকে যখন নিয়ে মাছগুলো নিয়ে আসে একদম সেখানেই। সেখানে যে বললো যে মাছ মানে দুপুরবেলা আসবে, সেজন্য আমরা চলে গিয়েছিলাম বড় স্টেশন। ওখানে কাছে কাছাকাছি ছিল, দেখতেই পাচ্ছেন অনেক মাছ ছিল। তো তুলনামূলক একটু মাছের দাম একটু বেশিই মনে হয়েছে। হচ্ছে মোহনা, এখানে তিনটা নদী আপনারা জানেন, পদ্মা, মেঘনা আর একটি হচ্ছে ডাকাতিয়া নদী। তো নদী অতটা মানে ঢেউ ছিল না, একটু শান্তই ছিল। একটু বড় স্টেশন থেকেও ঘুরে এসেছি, যেহেতু পাশেই ছিল। ওই যে ডাক হচ্ছে দেখেন, মাঝারি সাইজের মাছ থেকে শুরু করে বড় সাইজ, ছোট সাইজ সব ধরনের মাছ পাওয়া যায়। তো দশটা থেকে আসলে ইলিশের ডাকটি শুরু হয় দশটা থেকে, সকাল দশটা। এর আগে হচ্ছে অন্যান্য মাছ, আবার দুপুরবেলাও চলে আসে ইলিশের মাছ। অনেক মানুষ থাকে যখন ডাক শুরু হয়, অসম্ভব মানুষ, সবাই অনেক ব্যস্ত থাকে। যে কার্টুনে কার্টুনে মাছগুলো নামাচ্ছে। এই সময়টাতে অনেক মানুষ, সবাই অনেক ব্যস্ত থাকে। ওই যে নৌকা দিয়ে, এরকম নৌকা দিয়েই ধরে দেন হচ্ছে মাছগুলো ঘাটে নিয়ে আসে। দেন হচ্ছে সবাই সবার মতো করে নিয়ে যায়।